আপনারা জানেন দীপ্সিতা ধরকে জেতানোর জন্যে আজকের গোটা শ্রীরামপুর রাস্তায় নেমেছে। কেন বলছি গোটা শ্রীরামপুর? আপনারা দেখেছেন দীপ্সিতা ধর যখন প্রচারে বেরোচ্ছেন, রাস্তার দুধারে মানুষের ঢেউ আমরা দেখতে পাচ্ছি। বামেদের বড় বড় নেতারা বারবার ছুটে যাচ্ছে শ্রীরামপুরে। আপনারা দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকী পর্যন্ত দীপ্সিতা ধরকে ভোট দেবার জন্য আহ্বান জানাচ্ছে। মোহাম্মদ সেলিমের সঙ্গে ঘন্টার পর ঘন্টা মিটিং চলছে। বোঝার বাকি নেই যে বারে দীপ্সিতা জিততে চলেছে। অন্যদিকে আমরা পোস্টার দেখতে পাচ্ছি, যেখানে তৃণমূলের তরফ থেকে পোস্টার লেখা হচ্ছে যে কল্যাণ ব্যানার্জি 1 লক্ষ ভোটে হারবেন। আপনারা জানেন কিছুদিন আগে দীপ্সিতা এই কল্যাণ ব্যানার্জিকে মিস্টার ইন্ডিয়া বলে আখ্যায়িত করেছিল। শতরূপ ঘোষ প্রচারে গিয়েছিল, দীপ্সিতা ধরের প্রচারে গিয়েছিল। এই প্রচারে গিয়ে শতরূপ ঘোষ কি বলেছেন আপনাদেরকে শোনাতে চাইবো, একবার শুনুন।
এমন কি আছে বলুন তো, যাকে খেটে খেতে হয়, পরিশ্রম করে খেতে হয়, যিনি আজকে হাত তুলে বলতে পারবেন 5 বছর আগে 7 বছর আগে যেমন ছিলেন আজকে তার থেকে ভালো করে তার ঘর চলছে, সংসার চলছে। 5 বছর আগে কত টাকা নিয়ে বাজার করতে যেতাম বলুন তো, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়? 1000 টাকা নিয়ে 500 টাকা নিয়ে বাজারে গেলে ওই টাকায় কতটা জিনিস কিনে বাড়ি ফিরতাম, আজকে একই টাকা নিয়ে বাজারে গেলে কতটা জিনিস কিনে বাড়ি ফিরতে পারি? বাড়িতে ইলেকট্রিকের বিল কত আসতো, এখন ক টাকা ইলেকট্রিকের বিল আসে? মাসকাবাড়ি বাজার করতে ক টাকা খরচা হতো, এখন মাসকাবাড়ি বাজার করতে ক টাকা খরচা হয়? ওষুধ কিনতে কত টাকা লাগতো, এখন শরীর খারাপ হলে ওষুধ কিনতে ক টাকা লাগে? ছেলে মেয়েদের পড়াশোনা করতে ক টাকা খরচা হতো, এখন ক টাকা খরচা হয়? সারা মাসে যাতায়াত ভাড়া বাবদ কত টাকা যেত, আর এখন কত টাকা যাচ্ছে? হিসেব করে দেখবেন এমন একটা পরিবার দেখাতে পারবেন না যে পরিবার আজকে বলতে পারবেন 5 বছর আগে 7 বছর আগে যেমন ছিলাম আজকে তার থেকে ভালো আছি। আর সাধারণ খেটে খাওয়া ঘরের মানুষের যখন এই অবস্থা, চোখের সামনে কতগুলো চোর। এত বছর আপনারা বামফ্রন্ট সরকার দেখেছেন, এত বছর আপনারা বামপন্থী কাউন্সিলর, এমএলএ, এমপি আপনারা সব দেখেছেন। যখন আব্দুল মান্নান এখানকার এমএলএ হয়েছেন 2016 সালে, আপনারা আব্দুল মান্নানকে দেখেছেন। আর তারপরে এখন এদের কাউন্সিলরগুলোকে দেখছেন, এদের মন্ত্রীগুলোকে দেখছেন। 5 বছর আগে 6 বছর আগে লোকের থেকে বিড়ি চেয়ে খেত, একটা বিড়ি কেনার পয়সা ছিল না, তার এখন তিনতলা বাড়িতে 6টা এসি বসে গেছে। কি করে না তৃণমূলের কাউন্সিলর হয়েছে? ক টাকা মাইনে হয় একটা কাউন্সিলরের যে তিনতলা বাড়ি হয়ে যায় কাউন্সিলর হওয়ার 1.5 বছরের মধ্যে? 5 বছর আগে 6 বছর আগে একটা সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না, এখন দেখবেন সকালবেলা বাজার করতে যায় স্করপিও গাড়ি চেপে, পাড়া চায়ের দোকানে চা খেতে যায় স্করপিও ইনোভা গাড়ি চেপে, নাহলে মাটিতে পা পড়ে না। কোত্থেকে আসে বলুন তো টাকাগুলো? কাউন্সিলর হওয়ার আগে, পঞ্চায়েতের মেম্বার হওয়ার আগে গরমকালে খালি গায়ে বসে থাকতো পাড়ার মোড়ে, কাঁধে একটা গামছা দিয়ে, দূর থেকে ওই গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের ওই লোকটা বসে আছে। সে এখন কাউন্সিলর হয়েছে, মেরে ধরে হোক, বুথ দখল করে হোক, ছাপ্পা দিয়ে হোক, যে করে হোক কাউন্সিলর হয়েছে। এখন তার কাঁধে আর গামছা দেখবেন না, এখন 2 কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, গলায় দেখবেন কুত্তার বকলেসের মতো একটা সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের কাউন্সিলর আসছে।
রাগ হয় না বলুন তো? কষ্ট হয় না? যন্ত্রণা হয় না এগুলোকে দেখলে? কিন্তু কি লাভ হবে বলুন তো এদের বিরুদ্ধে মিটিং করে মিছিল করে? এদের নিয়ে আমরা মিটিং মিছিল তো কম করলাম না, কি হবে মিটিং করে মিছিল করে যদি এদেরকে হারানো না গেছে? এদেরকে নিয়ে মিটিং মিছিল করে কোনো লাভ আছে? এরা জীবনে গালাগাল খেয়ে চুরি করা বন্ধ করবে? এদের মধ্যে এত ঝামেলা, এত ঝামেলা দেখতে পাচ্ছেন, মানে কত বড় নাক কান কাটা হলে কেউ আজকের দিনে তৃণমূল করতে পারে। একটা এমএলএ এমপির সঙ্গে প্রচারে যাচ্ছে, দীপ্সিতা যখন একটা রাস্তা দিয়ে যায় আপনাদের সঙ্গে প্রচারে যায়, দূর থেকে তৃণমূলকে সমর্থন করা, বিজেপিকে সমর্থন করা মানুষ পর্যন্ত দূর থেকে দেখে অন্তত পক্ষে এইটুকু বলে যে না, মেয়েটা ভোট দেবো না হয়তো, কিন্তু মেয়েটা ভালো মেয়ে, এরকম মেয়েদের রাজনীতিতে আসা উচিত। আমাদের সৃজনকে দেখলে, সায়নকে দেখলে দূর থেকে তৃণমূল বিজেপি করা লোকেরা পর্যন্ত বলে যে না, ছেলেগুলো রাজনীতিতে এসছে, ভালো হয়েছে, এরকম ছেলে মেয়েদের রাজনীতি করা উচিত। এগুলোর এমন অবস্থা হয়েছে, ভোটে জেতা এমএলএ গাড়িতে করে যাচ্ছে এমপির সঙ্গে, গাড়ি থামিয়ে মিডিয়া আছে সব আছে, খেয়াল নেই, এমপি এমএলএ কে বলছে তোমাকে দেখলে মহিলারা রিয়াক্ট করছে, তোমাকে দেখলে গালাগাল দিচ্ছে, গাড়ি থেকে নেমে যাও তুমি, মাথা নিচু করে গাড়ি থেকে নেমে চলে যেতে হচ্ছে। এই হচ্ছে এদের অবস্থা। এদের লজ্জা শরম আছে, এরা গালাগাল খেয়ে শুধরবে? এদের মধ্যে এত ঝামেলা, এত ঝামেলা, কিন্তু একটা ব্যাপার এদের মধ্যে মিল আছে, একেবারে যে এমএলএ গাড়ি থেকে নেমে যায়, যে এমপি গাড়িতে এগিয়ে যায়, এদের councillor, panchayat member, MLA, MP, যত এদের নেতা আছে, এক একটা এমন চোর, এমন চোর, মানে এগুলো যে কদিন বেঁচে আছে এগুলো তো চুরি করবে, এগুলো দেখবেন মরে ভূত হয়ে গেলে শ্মশানের কাঠ চুরি করে পয়সা কামাবে, তবু চুরি করা জীবনে বন্ধ করবে না।
শুনলেন বন্ধুরা, বিচার করবেন আপনারা। তবে শতরূপ ঘোষ একটা জায়গায় দারুণ কথা বলেছেন, এই লড়াইটা দীপ্সিতা ধর বনাম কল্যাণ ব্যানার্জি নয়, এই লড়াইটা হচ্ছে তৃণমূল বনাম সিপিআইএম। মানুষ বিচার করবে গত 15 বছরে এই কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরবাসীর জন্য কি কাজ করেছে। মানুষ বিচার করবে সত্যিই কি কল্যাণ ব্যানার্জি যোগ্য প্রার্থী নাকি দীপ্সিতা ধর যোগ্য প্রার্থী। মিস্টার ইন্ডিয়া যাকে আখ্যায়িত করেছেন দীপ্সিতা ধর, এই কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে আমরা পোস্টার দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে। তৃণমূলের তরফ থেকেই নাকি পোস্টার দেওয়া হচ্ছে এবং সেখানে লেখা হচ্ছে 1 লক্ষ ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের তরফ থেকে পোস্টার দেওয়া হচ্ছে। তার মানে পরিষ্কার জলের মতো তৃণমূলের একটা অংশ চায় না যে কল্যাণ ব্যানার্জি ওখান থেকে জিতুক। আপনাদের কি মত, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে কার জেতা উচিত? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।